হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এখন বাজে হচ্ছে সকাল 6:30। আর আমি কিন্তু স্নান টান করে একেবারে রান্নাঘরে চলে এসেছি। হ্যাঁ, আজকে একদম সকাল সকালে আমি চলে এসেছি রান্নাঘরে। একদম নিরামিষ আইটেম করতে হবে, কারণ মা বাড়িতে নেই। আর মা যেহেতু বাড়িতে নেই, পুরো রান্নাটাই আমাকেই করতে হবে। সেহেতু সকাল সকাল উঠে কিন্তু আমি এই যে বরবটি, আলু আর এটা হচ্ছে সাথে রয়েছে কাঁঠালের দানা, একসাথে কিন্তু রান্না করছি। এই জিরা ফোড়ন দিয়েছি, একটু শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, আর কিছু বড়ি আমি ভেজে রেখেছি, কুমড়ো বড়ি, সেই বড়িটা এর সাথে দিয়ে দেব। সবগুলোকে সুন্দর মতো তেলে ভেজে নিয়ে কিন্তু আমি পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে দেব। তারপরে আর কিচ্ছু না, জাস্ট ফুটে এলে মানে বড়িটা দিয়ে নামিয়ে নেব। এটাই হচ্ছে একদম সিম্পল রান্না, খেতে কিন্তু বেশ ভালোই লাগে বরবটি এরকমভাবে রান্না করলে। আর ঝোলটা একদম মাখা মাখা টাইপের হবে। আর ভাবছি একটু পটল করব, আস্ত আস্ত পটল করবো, এই জন্য কিন্তু পটলগুলোকে কেটে নিচ্ছি। ওই একটা তরকারি তুলে দিয়ে আরেকটা তরকারি বানিয়ে নিচ্ছি, কারণ না হলে দেরি হয়ে যাবে। এরপরে আবার আমিষেরও কিছু রান্না করতে হবে, নিরামিষ সব কিছু গুছিয়ে দিয়ে। এই যে তরকারিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এখন আমি বড়িগুলোকেও দিয়ে দিলাম। বড়িগুলো দিয়ে আরও কিছু সময় একটু ঢেকে দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব, তাহলে রেডি হয়ে গেল। আর এদিকে আমি জিরা, একটু গরম মশলা আর কিছু কাঁচা লঙ্কা বেটে নেব হচ্ছে এই পটলটা রান্না করার জন্যে। কাঁচা ঝালটা আমি পরে দিয়েছিলাম। আর পটলটা সুন্দর করে কেটে ধুয়ে কিন্তু আমি শুধু তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি, মানে কাঁচা কাঁচা ভাবটাকে দূর করব। পটল ভেজে তুলে নিয়ে ওই যে বাটা মশলাটা আর সাথে একটু জিরা ফোড়ন, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে আমি কিন্তু মশলাটাকে সুন্দর মতো জাল করে পটলগুলোকে দিয়ে কষিয়ে নিয়ে এই যে ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি। এটা জাস্ট মাখা মাখা হবে, আর নামানোর আগে একটুখানি ঘি দিয়েই নামিয়ে নেব। এই যে আমার নিরামিষ রান্নাবান্না শেষ, আজকে দুরকমই করেছি, আর সাথে আম রয়েছে, এই যে ভাত। আর এদিকে বাচ্চাদের জন্যে করছি হচ্ছে ডিমের ঝোল আর কি, মাখা মাখার। এদিকে খিচুড়িও রয়েছে। আর আমি প্রসাদ গুছিয়ে দিয়েছিলাম বাবাকে, বাবার প্রসাদও দেওয়া হয়ে গেছে, এখন বাবা সেবা নেবে।